এক যুগ প্রবাসে থাইকা যা টাকা ইনকাম করছি সবকিছু পরিবারে দিছি, বোন বিয়া দিলাম, বাইরে লেখাপড়া করাইলাম, বাড়িতে ঘর তুললাম, জায়গা কিনলাম। এইভাবে করার পর যখন এক এক যুগ পরে দেশে গেলাম, দেশে গিয়া দেখি পরিবারের মা বাবা ছোট ভাই বোনদেরকে যার যার নামে জায়গা দিয়া লাইছে, যার যারে ঘর দিয়া লাইছে, বোন বিয়া দিয়া সবাই খুব ভালো আছে। আমি যখন দেশে গেলাম এক এক যুগ পরে, তখন আমারে আমাকে পরিবার থেকে বলা হয়, বাবা তোরে আল্লাহ দিব, তোরে আল্লাহ দিব। আমারে ভাঙ্গা হারিকেন ধরাই দিয়া আমারে বলে আল্লাহ দিব। আরে আল্লাহ যে দিব আমিও জানি, আমরা মুসলমান যারা আমরা বিশ্বাস করতেই হবে যে আল্লাহ দিব, আল্লাহ দিব। কিন্তু আমার প্রশ্ন ছিল, এক যুগ যে আমি প্রবাসের মাটি থেকে এই যে খায়া না খায়া অসুস্থ থাকার পরেও ডিউটি কইরা ইনকাম যা করছি সবকিছু আমি আমার পরিবারে দিলাম, পরিবারে দিয়া ছোট ভাই বারাদরকে লেখাপড়া করাইলাম, ছোট বোন দুইটারে বিয়া দিলাম, ছোট দুই ভাইয়ের বিদেশ আনলাম, মা বাবার চিকিৎসার খরচ থেকে পরিবারের ভরণ পোষণ খাওয়া দাওয়া যা কিছু আছে এভরিথিং সবকিছু আমি দায়িত্ব নিলাম প্রায় এক যুগের উপরে। এই সময়টা এখন যখন হঠাৎ করে আমি না বললা, কারণ আমি আমি পরিবারে আরো আগে থেকে বলতেছি যে আমি দেশে যাব, দেশে যাব, আমাকে দেশে যেতে বাধা দেয়, দেশে আইসা কি করবি, আরো দুই বছর পরে, আরো এক বছর পরে আ, এরকম বলা হয় পরিবার থেকে। হঠাৎ করে কোনো কিছু না বললে ওই বাংলাদেশে চলে গেলাম। বাংলাদেশে চলে যাওয়ার পরে দেখি পরিবারের মানুষ গাল ফোলা, তেলের ফিডার মতো গাল ফোলা। কেউ বলে তুমি বিদেশ থেকে আসছো, আমারে বললে আসো না, আমার তো একটা মোবাইলের দরকার ছিল। আরেকজন বলে আমার তো একটা কম্বলের দরকার ছিল। আরেকজন বলে আমার তো একটা চার্জ লাইটের দরকার ছিল, তুমি না বললা এইভাবে আইসা বললা। মানে সবাই যার যার মানে চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত। আমি যে দেশে গেছি আমার বিয়া করতে হবে, আমার জন্য মেয়ে দেখবে নি, এই ধরনের মাথা ব্যথা পরিবারের কারোরই নাই। ছোট বোন আইসে, ছোট বোন আইয়া কইতেছে, কো ভাই তুমি আই পড়লা, তোমার বোন জামাইয়ের একটা মোবাইলের দরকার ছিল, তুমি মোবাইল একটা নাই আমার আমাদের কাছে না জানেই আইসা পড়ছো। পরে কইলাম যে বোন আমি তো পাঁচ বছর ধরে দেশে আউনের জন্য চেষ্টা করতেছি চেষ্টা করতেছি, বাপে ক এই সমস্যা, বইনে মা ক এই সমস্যা, ভাইতে ক এই সমস্যা, তো তোদের এই সমস্যার কারণে তো আমি এক যুগ প্রবাসে কাটাই আইলাম, আরো কি আমারে তোর কি একটু দেখতে মন চায় না, আমি কি আরো প্রবাসে থাকতাম? এই কথাগুলা বলার পরে বোনের কাছে আর ভাল লাগে নাই। বইনে একদিন হয়তো দুই দিন থাকলইলে না থাকে ওই বইনে গেছে গা। আরেক বইন আইছে, আরেক বোনেরও একই অবস্থা যে তুমি ভাই আইসা পড়ছো, আমরা জানাই আইছো না, আমাদের তো কিছু বিদেশ থেকে তো আমাদের কিছু মালটাল আনার দরকার ছিল, আমার তো একটা গোল্ড, আমার তো একটু গোল্ড লাগলো হইলে। সবাই ভাই যার যার চাওয়া পাওয়া, আমি দেশে গেলাম, আমি কেমন আছি, সুস্থ আছিনি, বা আমাকে একটু টেক কেয়ারের মতো, টেক কেয়ার করার মতো কেউ নাই, সবাই যার যার দান্দা আছে। এইভাবে যে কোনোভাবে হয়তো এক মাস চললো, চলার পরে যখন আপনার আমার জন্য মেয়ে আর দেখতেছে না, তখন চিন্তা করলাম যে না, আমার যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো এই বছর আর বিয়া করা সম্ভব না। তখন বাবাকে বললাম যে আমি যে ঘর উঠাইলাম আমার রুম কোনটা? তখন বাবা মা বলতেছে, কফুত তোর আল্লাহ দিব, তোর আল্লাহ দিব, এ তোর দুই ভাইয়ের দুই রুম আর আমরার এক রুম, তো আপাতত তুই যাইগা বিদেশ, বিদেশ গিয়া আবার গিয়া আরেকটা ঘর তুললা, তারপরে দেশে আইসা বিয়া শাদি করিস। পরিবার থেকে এই ধরনের কথাবার্তা বলার পরে বাসা ছিল না, আসলে জবাব কি দেব। তখন চিন্তা করলাম আর বললাম মনে মনে যে আল্লাহ তো দিব, আল্লাহ তো দিব, কিন্তু এক যুগের উপরে শরীরের রক্ত পানি করা টাকা পরিবারে দিয়া পরিবারটা আজকে সাজাইলাম, সুন্দর করলাম, ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করাইলাম, ছোট ভাই দুইটারে বিদেশ পাঠাইলাম, দুই বোনের বিয়া দিলাম, সংসারের দায়িত্ব নিয়া সংসার চালাইতেছি আজকে এক যুগের উপরে। অথচ পরিবার থেকে আমার বলা হয় আমার আল্লাহ দিব, আমার আল্লাহ দিব, আর বাকি জায়গা জমি যা আছে সব ভাইয়াইত্রে সুন্দরভাবে বন্টন করে দিয়া লাইছে। আমার মতো কপাল পোড়া প্রবাসী আর এই পৃথিবীতে আছে কিনা জানি না। তবে ভাই আমাদের দেশে বেশিরভাগ প্রবাসী কিন্তু বিশেষ করে মিডল ইস্টে যারা থাকে এরকম পরিস্থিতির শিকার হয়। সংসারের হাল ধরতে আপনাকে অনুরোধ করব ভাই, আপনি আপনার পরিবারের হাল ধরতে আপনি কখনো বিদেশে আসবেন না। যদি বিদেশে আসেন তাহলে আমার মতো কপাল পোড়া একজন প্রবাসী আপনি নিজেও হবেন। আর যে সকল প্রবাসী ভাইয়েরা আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন, হাত জোর করে অনুরোধ রইল ভাই, আপনি আমরা প্রবাসে আসি আমাদের পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য। এই কেমন পরিবার, যেই পরিবারের জন্য আপনি বারোটা বছর তেরোটা বছর জীবন বিসর্জন দিলেন, সেই পরিবারের মানুষ আপনার জন্য সামান্যতম একটু ভালোবাসা দেখায় না। তাই বলবো যে সকল প্রবাসী ভাইয়েরা প্রবাসের মাটিতে আছেন, বিয়ে করেন না এখনো যারা, বা যারা বিয়ে করছেন, আপনি আপনার নিজের চিন্তা করেন, আপনি আপনার ভবিষ্যতের চিন্তা করেন। আমি কিন্তু আমার সব হারাইলাম, সব কিছু আমি আমার জীবনের সব কিছু হারাইছি। আপনারা যারা প্রবাসী আছেন আপনারা কিন্তু আমার মতো হারায়েন না। কারণ কি জানেন, এক যুগ দেড় যুগ প্রবাস কইরা দেশে গিয়া যখন বিয়ে করবেন, বিয়ে করার পরে যখন আপনার স্ত্রী আপনাকে বলবে যে তোমার মার জন্য, বাবার জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য সবকিছু করলা, আমার যে আজকে বিয়া করে আনলা, আমার জন্য কি করলা, আমার জন্য কত লাখ টাকা জমাইলা, তোমার ভবিষ্যৎ কি, এই কথাটা যখন আপনার স্ত্রী আপনাকে প্রশ্ন করবে তখন আপনার কি জবাব হবে? এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের দেশে অনেক পরিবারে কিন্তু দেশে যাওয়ার পরে যখন আপনি প্রবাস থেকে দিতে থাকবেন দিতে থাকবেন, অনেক প্রবাসী অনেক পরিবারে কিন্তু আপনাকে কোনো পাত্তা দেবে না। আপনি দেশে যাওয়ার পরে আপনাকে দেখতে পারবে না, কারণ দেশে গিয়ে ধর আপনি আর পরিবারে টাকা দিবেন না, ভালো মন্দ সবকিছু খবর নিতে পারবেন না, কারণ আপনার কাছে টাকা থাকবে না। মিডল ইস্টে যে সকল প্রবাসী ভাইরা থাকে, আমি এটা জানি, এক টাকা ইনকাম করলে পরিবারে দুই টাকা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে। আমি বাংলাদেশে যাওয়ার আগের মাসেও আমি আমার পরিবারে টাকা দিতে টাকা পাঠাইলাম, তো পরের মাসে আমি দেশে গেলাম। দেশে যাওয়ার পরে আমি আমার পরিবারের টাকাটা কোথায় থেকে দেবো? আকাশ থেকে আইনা দেবো? হোপ করে রয়েছে সবাই, বোনের টাকা দিতে পারি না, বোন জামাইরে দিতে পারি না, মারে দিতে পারি না, বাবারে দিতে পারি না, সবাইরে দিতে দিতে না পারার কারণে সবাই হোপ করে রয়েছে। অথচ একটা যুগ, এক যুগ প্রবাস থেকে যে জীবনটা বিসর্জন দিয়া পরিবারের জন্য এত কিছু করলাম, নিমিষেই সবকিছু শেষ হয়ে গেছে। এর জন্য আমি প্রায় সময় একটা কথা বলি, সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, ভাই আপনি কখনো হাতের কবজিগুলা কাইটটা আপনি আপনার পরিবারে দিয়েন না। এক্সাম্পল স্বরূপ, আপনি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করেন, দশ হাজার টাকা আপনি আপনার পরিবারে দেন, দশ হাজার টাকা আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কাছে রাখেন, দশ হাজার টাকা আপনার খাওয়া দাওয়া খরচ, ডাক্তার মেডিকেল ইত্যাদির জন্য রাখেন। এইভাবে যদি প্রথম থেকে আপনি আপনার প্রবাস জীবন পরিচালনা করতে পারেন, তাহলে আমার মতো দুর্বাগা কপালপোড়া একজন প্রবাসী আপনার হতে হবে না। আর না হয় যে সকল প্রবাসী ভাইয়েরা, নতুন প্রবাসীরা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আজ থেকে দশ বছর পরে আপনি আপনার হিসাব মিলাই দেখেন, যদি আমার এই কথাগুলো না শুনেন, আপনি হিসাব মিলাই দেখেন যে আপনার ভবিষ্যৎ কি হচ্ছে, কোথায় যাচ্ছে আপনার ভবিষ্যৎ, কি হচ্ছে আপনার ফিউচারে। যেই সকল ভাইয়েরা ভিডিওটা দেখলেন, আমার মতো যেন আপনাদের কোনো পরিস্থিতি এরকম না হয়, এর জন্য কিন্তু ভাই আমার আজকের এই বাস্তব একটা কাহিনী নিয়ে আপনাদের সামনে ভিডিওটা ভিডিওটাতে তুলে ধরলাম। এক প্রবাসী ভাইয়ের বাস্তব জীবনের গল্পই ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকুন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।